আসসালামু আলাইকুম বন্ধু। সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
লালন।
লালন।
হ্যাঁ,
তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা হামের বাজার।
হামের বাজার তোমার বাড়ি? মানে এটা মধুপুর থানার পড়ছে। হ্যাঁ, তুমি কোথায় গেছিলা?
হ্যাঁ, আমি গেছিলাম বেল বেল পাততে।
বেল পারবার গেছিলা না চুরি করবার গেছিলা?
পাততে গেছিলাম আঙ্গ বেল গাছ।
তুঙ্গ বেল গাছ তো বেল পারতে পারো নাই?
হ্যাঁ।
পরে কি করছো? পরে বেল পাও না একটাও?
না, বেল আছে, বেল পাইলাম না, পারা হইলাম না।
গাছে বেল নাই নাকি? বেল পাইলা না তো পারতে পারলা না?
হুম,
কি নিয়ে গেছিলা পারার জন্য? মানে কি নিয়ে গেছিলা গাছ থেকে যে পারবা, এটা তুমি কি এইভাবে গেছিলা নাকি আরো কিছু নিয়ে গেছিলা বেল পারার জন্য?
এইভাবে গেছি, এইভাবে গেছিলাম।
গেছি, কিন্তু পরে ডেলায়া শরীরে লাগাইছি পর না।
ও ঢেলেইছো তুমি, এত বড় টেকনিক, তারপরে পারতে পারো নাই। তো তোমার যদি এখন বকা চকা করে তাহলে তুমি কি করবা যে বেল নিয়ে আসতে পারো নাই?
হ্যাঁ, বকবো না।
বকবো না? তোমার বাড়ি কি এইখান থেকে কতটুকু দূর?
এখান থেকে এক মাইল।
এক মাইল। হামের বাজার এটা কোন জায়গায় পড়ছে তোমার?
আমের বাজার এই জায়গায়, ওই সাইড আঙ্গ বাড়ি, এই যে আমের বাজার স্কুলে মুশারফ।
ও ওই সাইডে। তোমার আব্বুর নাম কি জানি? তোমার এই সাইডে যে শুধু আনারস গাছ, হ্যাঁ, এই আনারস গাছ ছাড়া কি আর কোনো গাছ হয়?
হুম,
মানে কলা গাছ, লেবু গাছ, যেরকম পেঁপে গাছ, এগুলো হয় না নাকি শুধু আনারস গাছই হয়?
ওই আনারস গাছ, লেবু গাছ আছে সামনে উম্মানে,
ও হুমানের সামনে খালি কি গাছ?
লেবু, কাহল, এনা গাছ আছে,
কাহল, আর কিছু হয় না?
কলা গাছ, এই যে ই গাছ হইতেছে।
যাই হোক, দুপুরে কি খাইছো তুমি?
দুপুরে দুপুরে ভাত খাইছি
ভাত খাইছো? কি দেখাইছো তুমি?
মাছ দিয়া
মাছ দেখাইছো? কি মাছ দেখাইছো জানি?
পাঙ্কাশ।
ও পান ঘাস। ও সেই তোমার এটা ফেভারিট খাবার না?
না,
তাহলে তোমার এই যে বেল যে পারতে পারো নাই, হ্যাঁ, আর তোমার আম্মা যদি বকা দেয় তুমি কি করবা? লুকাবা না?
লুকামকে কয় যে ডেল দিয়া পারবি, ডেল দিয়ে পারাই নাই।
যদি বকা দেয় বেল দে পারা আমায়, তাহলে আফসোস না, অনেকটা বেল পাইলে না, তাহলে কি করবা?
না,
ঢেল দিয়ে খারাপ না, ওই যে গেছি উনুদিন এই সময়, এই সময় আরো দিন যাই না, দশ বারোটা করে বেল পড়িয়ে থাকে।
তাহলে একটা নিয়ে আইতা তুমি ওই পরে
আজকে পয়সা থাকে না।
ওহন পরে থামে।
বেল গাছ তলে যে যাও অনুকা তোমার দশ বারোটা করে পড়ে থাকে, আর আজকে যেহেতু একটাও নাই, তার মানে মানুষে খুঁড়ে নিছে গা নাকি?
হ্যাঁ, হুম, জাল দিয়ে লেট দিয়ে ডাইরেক্ট উচ্চা করে বেড়া দিয়ে দিছে। তখন ওই যে বড় বড় বেল ধরে একটা একটানি,
বড় বড় বেল ধরে, মানে কতটুকু বড় হয় তোমার?
হুম, আসতে একটানি।
তুমি দেখাচ্ছেন কতটুকু বড় হয়? কতটুকু বড় বড় বেল হয়?
হুম,
কয় কয়জনে খান যায়? গোষ্ঠী ধরে খান যায় কি?
খান যায় মেলা।
গোষ্ঠী মানে তোমার পরিবারে যে কটা আছে গোষ্ঠীর মানুষ সবাই মিললে কি বাগা জাগা করে খান যায়?
খান যাবো দুইজন বাড়ি,
দুইজন এখান যাবো মাত্র,
দুইজন বাড়ির মানুষ এখানে।
মানে দুইজন বাড়ির মানুষ একটা বেল খাইতে পারবো, এত বড় বেল হয়। যাক মাশাল্লাহ। তোমার স্কুল স্কুলে পড়ো না মাদ্রাসা পড়ো?
স্কুলে এই যে এই খেলা শুরু মানে ওই যে ওই যে খেলা যে এই যে এই যে এ মুড়া বড় ক্লাসের ভাগ্য আর না ওই যে রান্নাগুলা ওই যে আমরা ওয়ান ওয়ানে হ
কোন ক্লাসে পড়ো? হর হর ওই যেটা স্কুল যে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখতাছি ওইটা তোমার স্কুল। তুমি কোন ক্লাসে পড়ো জানি? ওয়ানে পড়ো? ও মাশাল্লাহ। তাহলে তোমার রোল নাম্বার কত হইছে?
রুল বারো
বারো নাম্বার। আর তা পরীক্ষা কতদিন আছে আর নাকি?
পরীক্ষা
ও কেবল ওয়ানে উঠলা তোমরা?
ওয়ান হচ্ছে সামনের বছরে।
সামনের বছর উঠছো, এবার টু উঠবা। হ্যাঁ, তো ভালো করে লেখাপড়া করবা। হ্যাঁ, আর এই যে আনারস গাছ, যে এই যে আনারস হয়, আমার এটা দাও দিও, আমি তোমার এই যে বেল পারবার নাকি এই যে কারেন্টের খুঁটি নিয়ে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।